বন্ধুরা, এই যে ফ্যাসা পায়রাটা আবার উড়ে এই পাতাতে বসেছে। ফ্যাসা পায়রাটা দেখুন আপনারা। তো জুম করে দেখাচ্ছে আপনাদেরকে। সুখচাঁদ ভাই লাফালাফি করছে পায়রা ধরার জন্য। তো দেখা যাক পায়রাটা ধরা যায় কিনা। ধরা গেলে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পায়রাকে খেতে দেওয়া খেতে দেওয়া হচ্ছে পায়রাকে। বোম জালে কতগুলো পায়রা বসে আছে। আর সুখচাঁদ ভাই খুব লাফালাফি করছে পায়রা ধরার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত ধরতে পারি কিনা ভাই। পায়রা কতগুলো হারিয়ে গেল?
তিরিশটার ওপর
তিরিশটার ওপর পায়রা হারিয়ে গেছে। এই যে ভাই ভাই পায়রা নিয়ে আসছে দেখুন। কালদমটা উপরে তুলে দিল। কালদমটা ধরা পায়রা ভাইয়ের।
আমার সবই ধরা, কিনা কিনা দুই একটা।
তো এতগুলো যে পায়রা হারিয়ে গেল, কোনো দুঃখ?
দুঃখ কি করবো, দুঃখ হয়ে কি হবে?
হুম, আবার তো ধরবি, অসুবিধার কি আছে, তাই না?
এই তো আজকে তো দুখানা হয় তিনখানা হয়ে যাইছে।
তাই না?
হুম,
ঠিক আছে, আজকে যে পায়রাগুলো ধরেছে সেগুলো দেখানো হবে আপনাদেরকে।
ওই একটা বোমে বসিয়ে এই কোনায়, এখন ধরা হয়নি এই কোনারটা।
আর হ্যাঁ, এই যে এই এই ছাতিটা দেখুন, এই ছাতির বাচ্চাটা এসছে।
আর একটা হচ্ছে ওই নারকেল গাছে, দেখাও নারকেল গাছে,
এটা নারকেল গাছে এসছে, নারকেল গাছটাকে দেখাচ্ছি। এই যে এই দুটো পায়রা আপাতত এসছে।
ওই যেটা ডাকছে ডেকে নামাইছে না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় আয়
আর আর একটা খাঁচা ধরেছে, এই খাঁচার ভেতরে রেখে দিয়েছে ভাই।
আয় আয় আয়, বোমে কেন আমার ধরা হয়ে যাবে, বোমে কেন ধরা হয়ে যাবে।
ওকে ওকে আমি দেখাচ্ছি। তো ধর তাহলে বোম ধর ধর, উড়ি যাবে নাহলে।
ধরবো ধরবো, ওই যা হইল না। আর দুটো নামুক, দুটো নামুক।
তুই যা না, তুই যা না, ও আবার যাবে ওখানে। ওই এগুলোকে নামা।
আয় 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 আয়।
এই যে একটা পায়রা নামছে।
এ দা এ দা একটা কইতো, এ দা এ দা একটা কইতো, এ দা এ দা এ দা একটা।
কই এই কবুতরটা এসেছে? আরে বাপরে, বাজি মারছে কি রে পায়রাটা? আরে কয়রার। এই যে পায়রার বাচ্চা, মানে পায়রাগুলো নামছে দেখুন।
হ্যাঁ না,
কাকা ওইদিকে খেতে দিয়েছে, কাকা কাকা ওইদিকে খেতে দিচ্ছে, কাকা কাকা নামাচ্ছে ওইদিকে দেখুন, আয় আয় করছে, কাকাও নামাচ্ছে।
এই নারকেল বাচ্চারা
এই যে সুখচাঁদ ভাই বসে বসে নামাচ্ছে, দেখা যাক পায়রাটা নামে কিনা।
আমার নামানো অত ই নেই। কই তোর আপনি যদি ভাগ্যে থাকে ঠিক আসবে।
আহ পায়রাটা সুখচাঁদ ভাইয়ের পায়রা এটা, দেখুন কেমন বাজি মারছে।
এ দা এখন আমি না তাহলে এখনো
ও না উঠছে, নামি না পায়রাগুলো, নামি না, আবার বৃষ্টি আসবে।
আসুক না, চলি আক, আমি বলছি চলি আক, কোনো সমস্যা নেই।
হুম
একটা যাবে চারটে ধরবো, প্ল্যানই আছে।
বন্ধুরা দেখুন পায়রাগুলো আপনারা, কত সুন্দর সুন্দর কালার পায়রাগুলোর। কাকা চলে এসছে,
আর তো খুনো খুনো করছি কেন? ঠিক কবিতা আসবে। স্টাইল বাচ্চা আছে কাকা তোমার কাছে? একটা আছে আর একটা কাকা গেল। এই দিক নিয়ে আলি সব কামরা এগুলো নামবে।
পায়রাটা ঝোঁক মারছে কিন্তু, পায়রাটা নামবে, পায়রাটা ঝোঁক মারছে দেখুন আপনারা।
আরে কইবা বুঝতে আমি তখন
এই তো নামছে, এই নেমে উড়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে না, আমি কি করে বল ইয়ে করছি দেখতে খেপা সুদ্ধা সব বাল
আয় আবার ওই ওইখানে গিয়ে বসবে দেখ, আবার ওই নারকেল গাছেই বসবে।
না না বলছি না, বাস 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 বাস।
এখন বন্ধুরা নামছে পায়রাটা।
হ্যাঁ
এই যে বন্ধুরা ফ্যাসা বাচ্চা, হোমো হোমোদের পায়রা
হ্যাঁ এ উদি হুমো দেন হুমো দেন আ
দেখুন। ওয়াদ কাকা ধরছে পায়রাটা,
সইছে দাও সইছে দাও,
ওয়াদ কাকা ধরছে পায়রাটা দেখুন
দাঁড়াও তুমি যাইছো না হবে তাড়াহুড় করে ধীরে সুস্থ নাও। হ্যাঁ এবার হয়ে গেল হয়ে গেল,
একদম। দেখুন বন্ধুরা আপনারা লাইভ পায়রা ফুটেজ দেখছেন, পায়রা ধরা ফুটেজ দেখছেন।
দাঁড়াও দাঁড়া, হ্যাঁ হয়ে যাবে বাস।
কাকা কাকার এক্সপিরিয়েন্স চল্লিশ বছরকার এক্সপিরিয়েন্স পায়রার বা পায়রা ধরার।
হ্যাঁ
কাকা পায়রা একদম সে বাচ্চাবেলা থেকে পায়রা পোষে, তো কাকার এই বিড়ি ধরানোর স্টাইল আর এই পায়রা ধরার স্টাইল দুটোই একদম হেভি স্টাইল। তো কাকা পায়রাটা তাহলে কি সেল হবে না হবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কই তো না না কই তো না দেয়
কাকা পায়রাটা কি সেল হবে?
হ্যাঁ, সেল হবে।
কত টাকা নেবেন?
ক টাকা নেওয়া যায়?
আর যা দেবে দেবে আসলি হইলো।
হুম, যা দেবে দেবে।
হুম তা নিতে গেলে পায়রা নিতে গেলে আসতে হবে আপনাদেরকে পাটিকাবাড়ি, নাকাশিপাড়া, নদিয়া। আমাদের ওয়াদ কাকা আর এই যে আমাদের সুখচাঁদ ভাই। সুখচাঁদ ভাই এতদিন তুমি কোথায় গিয়েছিলে?
আমি এখন জেল এ দা একটা পায়রা, এ দা এ দা এ দা এ দা এ দা এ দা আসছে, এ দা এ দা এ দা
হ্যাঁ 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 সাদা, হেবি সুন্দর সাদা পায়রা।
এই ছিটি
ও পায়রাটা নড়া দেখ, এদিকে চলে আসবে দেখ। কাকা দেখা যাক পায়রাটা কি করে বাঁধা, এখন বাঁধা হবে পায়রাটাকে। তো আপনাদেরকে বাঁধাটাও দেখাচ্ছি। কাকা বাঁধবে, এই সুখচাঁদ ভাই ধরে দে পায়রা, ধরে বেঁধে দে। কাকা একা একাই বেঁধে ফেলছে, মানে কাকার কাউকে লাগে না। মানে কাকা কত বছর ধরে পায়রা পোষো তাও তুমি?
বাহান্ন বছর।
কাকা কত বছর ধরে পায়রা পোষো তুমি?
হুম, চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে কাকা পায়রা পোষে।
আর কাকার চল্লিশ বছর ধরে পায়রা ধরার এক্সপিরিয়েন্স আছে। এক কয়েক সেকেন্ডের মধ্যে পায়রাটা ধরে ফেললো। দেখুন একদম ফ্যাসা বাচ্চা পায়রা। তো এই পায়রাটা বিক্রি করে দেবে কাকা, যদি কারো লাগে তো বলবেন, ধরা পায়রা।
আয় আয় আয়,
আর কাকার এই যে পায়রা সব স্টিল বাচ্চাগুলো দেখুন কত সুন্দর। দেখুন পায়রা বাজিটা দেখুন, বাজিটা শখ করুন। এটা সুখচাঁদ ভাইয়ের পায়রা, মানে এসব এসব পায়রা মানে ঠিকরি বাজারের মতন দাঁড়িয়ে থাকবে সব।
আর মারবে না।
দেখুন কত সুন্দর পায়রাটা দেখুন, একা একাই ওড়ে আবার। দেখুন বাচ্চাটা ধর যা, ও বাচ্চাটা
কোনটা? হ্যাঁ দূর হ্যাঁ বাচ্চা বলছে আলমিনের আবার মিটি কি হবে? এই আলমিন নয়, আমি বুঝতে পারছি না।
আলমিনের পায়রা উড়িয়েছে, আগে যার হোক ধরে রেখে দে, তারপরে আলমিনের হলে নিয়ে যাবে, অসুবিধার কি আছে?
কিন্তু ওই পাড়ার কিন্তু আমারটা লাগছে।
তুই ধর না,
এবার দুটো, এবার দুটো গেল না।
ওইখানে যাবে, তুই যা।
ওরে ওটা কোনটা মেটি গেছে এই মালটা?
জানি না, দেখ এখন এই মেয়েকে প্রচুর পায়রা আসছে কিন্তু। ওই দেখ উঠছে সে সাদাটা, ওটা মানে দিল হাজার পায়রা যত সম্ভব, বুঝলি?
ও যে বালেরই হোক কোনো রিহাই নেই।
আসলে ধরবি, অসুবিধা। খুব বাজি পায়রাটার, দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটাচ্ছে। এইদিকে আয় একবার, হ্যাঁ এদিকে আসছে, এই চলে এসছে ভাই, আবার পাক দিল।
আসো কে না তো উঠছে।
এই যে বন্ধুরা পায়রাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না কেন জানি না। তো এই যে এই যে এই যে টিক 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 করছে, টিক টিক করছে, এই যে এই যে এই যে এই যে টিক টিক করছে দেখুন
উড়িয়ে যাবে, উড়িয়ে যাবে বাচ্চারা, উড়িয়ে যাবে। আয় আয় আয়, ওরা দেখেছি কইতো না বাল উঠবে
পায়রাটা, এই যে পায়রাটা দেখুন।
বোন।
বাচ্চাটাকে ধরবো যখন তখন আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। দেখুন পাঁচ সেকেন্ডের মধ্যে বলছে পায়রা ধরবো, দেখা যাক পায়রাটা ধরছে দেখুন।
বাচ্চাটা সাইজ আছে কো।
ছেড়ে দিলে?
হ্যাঁ, বাচ্চাটা সাইজ আছে।
হ্যাঁ।